শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
শুক্রবার থেকে শুরু হয়েছে বৃষ্টি। বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি চলছে। শনিবার সকালেও বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। আকাশ মেঘলা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, একুশ ও বাইশে ডিসেম্বর দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুর সহ বেশ কয়েকটি জেলায় হালকা বৃষ্টি হতে পারে। তবে তেইশে ডিসেম্বর অর্থাৎ সোমবার থেকে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আকাশ পরিষ্কার থাকবে। বাতাস সাত থেকে দশ কিলোমিটার বেগে উত্তর দিকে বয়ে যাওয়ার পূর্বাভাস রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো থেকে সতেরো ডিগ্রি। এই পরিস্থিতিতে কৃষি দপ্তরের পক্ষ থেকে আলুর জমি নিয়মিত পর্যবেক্ষণ রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম থাকার কারণে বোরো ধানের বীজতলার সঠিক যত্ন নেওয়ারও পরামর্শ দেওয়া হয়েছে। ঝলসা রোগের জন্য এখন থেকে সতর্ক থাকতে হবে, এমনকি সকাল ও সন্ধ্যা বীজতলা পর্যবেক্ষণে রাখতে হবে। মূলত ঠান্ডায় শিকড় পচা ও হলুদ হয়ে যাওয়ার মতো লক্ষণ দেখা যাচ্ছে কিনা লক্ষ্য রাখতে হবে। এক্ষেত্রে সুস্থ ও সবল চারা তৈরি না করতে পারলে ফলন কমার আশঙ্কা থেকে যায়। Biswa Samachar news bureau. সহজ কিস্তি, সঠিক মান ও ন্যায্য দাম মানেই mobile world. Mobile, A C, fridge, T V, laptop, chimney, এখানে যাবতীয় ইলেকট্রনিক্স জিনিস সুলভ মূল্যে পেয়ে যাবেন। Proprietor Swapan Jana. Mobile number nine nine three three zero zero eight zero zero three, nine seven three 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 one zero two zero. যোগাযোগের ঠিকানা kakdwip শ্মশানকালী মন্দিরের পূর্ব পাশে এবং পাথর প্রতিমা বাস স্ট্যান্ড। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.